দাদা, তা সুন্দর সুন্দর মটন স্টু করছো আর সব প্যাকিং করছো, ব্যাপারটা কি?
হ্যাঁ
আমরা কি পাবো না নাকি?
হ্যাঁ, ডেফিনেটলি। আমি এখানে 4-5 প্লেট মোটা হয়, বেশি হবে, কাউকে নিরাশা করবো না, তোমাদের আশা নিশ্চয়ই পূরণ হবে, পেয়ে যাবে।
তা এই মটন স্টুতে কি কি থাকছে যদি একটু বলো।
কটা হলো?
এই
একটা পেঁপে একটা গাজর, একটা পেঁপে একটা গাজর, 2 পিস মাটন, যার দাম 180 টাকা, রুটি দিয়ে 190 টাকা।
বাহ, তা এই দেখো সুন্দর সুন্দর কিন্তু এখানে খাবার বেরোচ্ছে, আর দাঁড়িয়ে আছি আর ভাল লাগছে না, তাই বলছি বুয়াইদা আমরা কি খাবো না নাকি? <laughs> ডাইরেক্ট বলে দিলাম।
হ্যাঁ, দেবো দেবো দেবো।
তো দাদা আজকের এখানে কি করছো দুই দাদা?
চিত্তদার দোকান আর কি করবো, ঘুগনি রুটি চিকেন স্টু নিয়েই ব্যস্ত, mutton stew, fish fry, fish roll, chicken pakora.
Mutton stew? এতদিন তো চিকেন স্টু শুনেছি, তোমাদের মাটন স্টু পাওয়া যায় দাদা?
সব চিত্তদার দোকানকে কলকাতার লোক কেন, কলকাতার শহরবাসী এবং সারা দেশব্যাপী ভালো, সারা ওয়ার্ল্ডই জানে যে chicken stew, fish fry, fish roll, mutton stew নিয়েই সারা জীবন চলছে।
সারা ওয়ার্ল্ড, দেশ না সারা ওয়ার্ল্ড বলো। কিন্তু এবার মটন স্টু পাবো আমরা পার্মানেন্ট।
হ্যাঁ ডেফিনেটলি, কেন পাবে না? পুজোর টাইমে যেহেতু এখন রেডমিটটা একটুখানি অ্যালাউড থাকে লোকেরা, তাই জন্য কম পোর্শনে বানা হয়।
এই মাটন স্টু কত করে পড়ছে দাদা?
আগে 40-50 কিলো বানানো তো এখন 10 কিলো। তবে হ্যাঁ, আজকে যেরকম এটা 35টা অর্ডার আছে, দোকানে বিক্রি হয়ে গেছে 50 থেকে 60টা।
সে তো অবশ্যই।
এই চলছে ঘুগনি, খিচুড়ি, পোলাও, চিকেন কষা প্রায় শেষের দিকে।
আর এখানে তো মানুষজন তো মানে সন্ধ্যা হতে যাচ্ছে, তো তাও তো ক্রেজ তো কমছে না।
হ্যাঁ, ক্রেজ কমার কিছু নেই, অনেক ডিমান্ড আছে যে রোববার দিনও খোলা হোক, কেননা মার্কেটিংয়ে আসবো তার জন্য। তো রোববার দিনটা যেহেতু শরীর পারমিট করে না, একটা তো দিন রেস্ট চাই মানুষের, অল্টার করা যাবে না।
তো তোমাদের তো রোববার খোলা উচিত, অল্টার করো,
কেননা এটা মানুষরা সবাই জানে যে পুজোর টাইমে দুটো রোববার খোলা হয়, যেহেতু মহালয়টাও রোববার 21 তারিখ পড়ে গেছে। শারদীয়ার শুভেচ্ছা সবাইকে, সামনে মহালয় এবং গণেশ পুজো থেকেই আমাদের পুজো পুজো ভাব গোটা দেশেই ছড়িয়ে পড়েছে এবং মানুষের কেনাকাটার পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
গোটা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে বলো। দুর্গা পুজো এখন ইন্টারন্যাশনাল,
হ্যাঁ ডেফিনেটলি, কেন সব আমাদের তো অনেকেই শুনি এক্সপোর্ট হচ্ছে, ইনপো মানে ইয়েতে ঠাকুর যাচ্ছে, ছোটোবেলা থেকেই শুনতাম, তবে এখন সচক্ষে দেখা হয়।
বাঙালির জয়। হ্যাঁ, ঠাকুর যাচ্ছে।
কিছুদিন আগেতেই এক সপ্তাহ আগেতেই লন্ডনবাসী অনেকে এসেছিলেন, যারা কুমারটুলি থেকে ঠাকুর নিয়ে যাবেন জাহাজে করে। ওনারা বললেন যে আমরা লন্ডন থেকে আসি, কিন্তু এই দিনটা আসি, এসে আমরা আগে খাওয়া দাওয়া করবো, তারপর কুমারটুলি, ওখান থেকে গাড়িতে চলে যাবো।
বাহ, তা একটু মটন স্যুপটা যদি দেখাও। তো এই দেখো বেশ মটন স্যুপ, আর এটা তো রেয়াজি খাসি।
হ্যাঁ, রেওয়াজি, হালকা রেওয়াজি দিতে হয়, কারণ স্টু তো, সেই জন্য বেশি রেওয়াজি দেওয়া চলবে না।
বাহ, এ কত করে এখন প্লেট পড়ছে মটন স্যুপ?
180 টাকা।
180 টাকা।
হ্যাঁ,
এবং তাতে কি কি থাকছে দাদা? 2 পিস মটন, একটা পেঁপে,
একটা পেঁপে, একটা গাজর, 2 পিস মাটন। এটা অর্ডার আছে বলে ওনারা, আমরা 3 পিসের 180 টাকা নিই, ওনারা বলেছে না 3 পিসটাকে 2 পিস করে দিও, বড় বড় পিস। সেই জন্যই আমরা, ওনারা যেটা প্রেফার করেছে 3টাকে 2, কিন্তু ওই দামটা একই রয়েছে 180 টাকাতেই 3 পিস থাকে।
তাহলে হ্যাঁ হ্যাঁ, না হলে 3 পিস থাকে।